Chilli chicken. তো আজকের recipe chilli chicken, chilli chicken with burn garlic rice. তো আজকে আমি প্রথম থেকে শেষ অবধি ধাপে ধাপে খুব সহজ পদ্ধতিতে কিভাবে চিলি চিকেন ঘরে সুন্দর সুস্বাদু রেস্টুরেন্ট স্টাইলে বানানো যায় সেটাই করে দেখাবো। তো তোমরা চলো পাশে থেকো, একটু স্কিপ করো না, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখে নাও। তো প্রথমেই আমি কিছু বোনলেস চিলি চিকেন নিয়ে নিয়েছি, তো সেটা ওজন প্রায় পাঁচশো গ্রামের মতন। তো প্রথম ম্যারিনেশন যেটা করব সেটা প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম কিছুটা রসুন পেস্ট নয়, এটা একটু থেতো থেতো করা আছে, আর দিয়ে দিলাম খানিকটা পাতিলেবুর রস। তো এটাই প্রায় কিছুক্ষণ রেখে দেব। আর হ্যাঁ, তার সাথে দিয়ে দেব গোলমরিচের ক্রাশ গোলমরিচ। এরপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম দুটো ডিম। ডিম দুটো আমি ভেঙে দিয়ে দিয়েছি, আর টেন এমএলের মতন সয়া সস। এবার এগুলোকে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়ে কর্নফ্লাওয়ার অ্যাড করে দেব। কর্নফ্লাওয়ার এখানে আমি এক কাপের মতন নিয়েছি, লাগলে আরও একটু দিতে পারি। এবার ভালোভাবে দেখুন সমস্তটা আমার মিলিয়ে মিশিয়ে মাখানো হয়ে গেছে। আর এমন এই অবস্থাতেই আমি মোটামুটি এক ঘন্টা ফ্রিজে রেখে দেবো। এক ঘন্টা, দেড় ঘন্টা বা তিরিশ মিনিট দিলেও হবে। অন্যদিকে আমি একটু তেল গরম করে নিয়েছি, রাইস ব্র্যান অয়েল। আপনারা যে তেল ইউজ করেন সেটাই দিবেন, কোনো অসুবিধা। খুব হালকাভাবে ভাজতে হবে বা ফ্রাই করতে হবে। দেখুন ফ্রাইগুলো কেমন সুন্দর হয়ে গেছে এবং বেশ জুসি জুসি। খুব বেশিক্ষণ ধরে ফ্রাই করবে না, তাহলে এর ভেতরের যে অয়েলটা সেটা বেরিয়ে গিয়ে এটাকে একদম ড্রাই করে দিতে পারে। দেখুন কিরম সফট হয়েছে, যাতে চিপলেই একটা ফ্লাপিনেস হাতে চলে আসছে। একটুখানি ভেঙে দেখাচ্ছি, দেখুন। তো এইরকমভাবেই কিন্তু ফ্রাই করতে হবে, খুব বেশিক্ষণ তেলে দেবেন না। অন্যদিকে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রর মধ্যে ওই খানিকটা যে ফ্রাইয়ের তেল সেটাকেই নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম টু টেবিল টু টিস্পুনের মতন ক্রাশ করা অন গার্লিক। এবার এটাকেই একটু ভালো করে লাল হওয়া অবধি ভেজে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে অ্যাড করে দেব ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজ আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, খুব বেশি ডুমো করিনি, মিডিয়াম সাইজের ডুমো ডুমো করে কেটে রেখেছি। এটাকেও কিছুক্ষণ একটু ফ্রাই করে নেব হালকা করে। তারপরে অ্যাড করে দিলাম হালকা করে ডুমো ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটাকেও আমি বেশ কিছুক্ষণ ফ্রাই হতে দেব। তার মধ্যে অ্যাড করে দেবো সিজনিং বা পরিমাণ মতন স্বাদ মতন লবণ, কিছুটা টমেটো কেচাপ।
সমস্ত কিছু অ্যাড করে খুব ভালো করে একদম হাই ফ্লেমে ফ্রাই করে নিতে হবে। আপনাদের যে ভিডিওটা দেখাচ্ছি সেটা কিন্তু খুব তাড়াতাড়ি করে ঘরোয়া উপায়ে রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে আপনারা চিলি চিকেন পেয়ে যাবেন তারই ভিডিও দেখাচ্ছি। আচ্ছা, এরপরে দিয়ে দিলাম সয়া সস। সয়া সস খুব বেশি দেব না, ওই টেন টেন টোয়েন্টি এমএলের মতন আমি সয়া সস অ্যাড করে দেবো। আবারও আমি ফ্রাই করে নিলাম। খুব তাড়াতাড়ি কিন্তু করতে হবে এবং ফ্লেমটাকে সবসময় হাইয়েতেই রাখতে হবে এবং খুব বেশি ফ্রাই করবেন না, তাহলে জাস্ট কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ফ্রাই করবেন। এরপরে দিয়ে দিলাম এতে চিলি। এটা যেহেতু চিলি চিকেন তাই চিলি না অ্যাড করলেই নয়, তো সেই জন্যে দিয়ে দিলাম চিলি। আপনাদের বাড়িতে বাচ্চারা থাকলে চিলিটা অ্যাভয়েড করবেন, কোনো অসুবিধা নেই, কোনো টেস্টের ফারাক হবে না, কিন্তু চিলিটাই কিন্তু চিলি চিকেনের টেস্টটাকে অনেকটা এনহ্যান্স করে দিয়েছি।
এখানে আমি কিছুটা আজিনোমোটো অ্যাড করে
ভয় পাবেন না, আজিমত আজিনোমোটো একবার খেলে কোনো কিছু অসুবিধা নেই, তো এটা টেস্টটাকে আরও বেশি বাড়াবে। এবারে কর্নফ্লাওয়ার গুলে জল, জলের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে সেই জলটাও এর মধ্যে অ্যাড করে দিলাম এবং এটাকে একটা হালকা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। তারপরে কিন্তু আমার যে ফ্রাই করে রাখা চিকেনের পিসগুলো আছে সেইগুলো অ্যাড করে দেবো এবং একটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করলেই রেডি। আর হ্যাঁ, শীতকালে কিন্তু আমরা এখানে পেঁয়াজ শাক, তার রসুন শাক সমস্ত কিছু আমি দিয়ে থাকি, বাট এখন আমি এই লকডাউনে পেঁয়াজ শাক রসুন শাক পাইনি, তো সেই জন্য আমি অ্যাড করতে পারিনি, তার জন্য বিশেষভাবে দুঃখিত। কিন্তু আপনারা যখন রেডি করবেন এটাকে, আমার এর আগেও ভিডিওতে দেখানো আছে, সেটা কিন্তু অবশ্যই একবার দিয়ে দেবেন। আমি এর আগেও একটা চিলি চিকেন পোস্ট করেছি, তার থেকে এটা একটু হয়তো বেটার। আপনার মানে সব সময় তো মানুষ নানা রকমভাবে ট্রাই করে, তো এটা আর একটু হয়তো বেটার, কিন্তু ওই জিনিসটা আমরা পাইনি। তো আপনি একবার পারলে আপনারা যদি পেয়ে যে পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এটার মধ্যে একটু ছড়িয়ে দেবেন, স্প্রিঙ্কেল করে দেবেন জাস্ট নামানোর আগে। তো রেডি টু সার্ভ, গরম গরম যে কোনো আপনার এটা ফ্রায়েড রাইস, পোলাও, তান্দুরি রুটি আমরা কিনেই থাকি, তাওয়া রুটি, তারপরে নানা রকমের রুটি, রুমালি রুটি, সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে চিলি চিকেনটা। তো এটা কিন্তু রেস্টুরেন্ট স্টাইল স্টাইলে করে দেখিয়েছি, আমি কিন্তু এটাকে পরিবেশন করব বার্ন গার্লিক রাইসের সঙ্গে। তো চলুন, আপনারা ভিডিওটা আমার পাশে এতক্ষণ দেখলেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নিত্য নতুন ভিডিও দিয়ে আপনাদের কাছে পাশে সাথে হাজির থাকব। আপনারা কিন্তু প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আপনি যদি আমার সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব অ্যাড করে দেবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যে কোনো ভ্লগিং শো যা নোটিফিকেশান আপনার কাছে একদম খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো আজকে এই পর্যন্তই।